যে সমস্ত ওহাবি কথায় কথায় আমাদেরকে গালি দাও, সুন্নিদেরকে গালি দাও, তাদের জন্য সহিহুল বুখারীর প্রথম খণ্ডের তেত্রিশ নম্বর হাদিস দেখে নাও। কাবিসা ইবনে উকবা রহমতুল্লাহ আলাই আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি স্বভাব যার মধ্যে থাকে সে হবে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। এক নম্বর আলামত, আমানত রাখা হলে খেয়ানত করে। দুই নাম্বার, কথা বললে মিথ্যা বলে। তিন নাম্বার, চুক্তি করলে ভঙ্গ করে। এবং চার নাম্বার, বিবাদে লিপ্ত হলে অশ্লীল গালি দেয়। অর্থাৎ অশ্লীল ভাষায় যারা গালি দেয় তারাও কিন্তু মুনাফিক। এখন চিন্তা করে দেখো ওহাবিরা, তোমরা যে আমার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন পোস্টে তোমরা বিশ্রী ভাষায় গালাগালি করো, এখন হাদিস মোতাবেক কিন্তু তোমরা যে মুনাফিক সেটা কিন্তু সাব্যস্ত হচ্ছে। তাই বলবো, যারা গালি দাও তারা গালি দেওয়া ছেড়ে দাও।